শ্রাবণ মাসের সোমবার হোক বা যে কোনো নিরামিষের দিন, এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিন।
নিরামিষ দিনে রোজ রোজ কী রান্না করবেন বুঝে উঠতে পারছেন না। আবার অনেকে বলেন যে আমার তো এই নিরামিষ খেতেই ভালো লাগে না। যারা সারা শ্রাবণ মাস ধরে নিরামিষ খান তারা রোজ এই পদটা বানিয়ে খাবেন, একটুও একঘেয়েমি লাগবে না। তাহলে চলুন শুরু করি আজকের এই নিরামিষ পদটা। একটুও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি প্রথমে গ্যাসের ওপর এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। জলটার মধ্যে খানিকটা নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট নিউট্রেলা বা সোয়াবিন। এটা আমি সেদ্ধ করে নেব। এইভাবে যদি নুন হলুদ জলে সোয়াবিনটা সেদ্ধ করে নেন তাহলে একটুও কাঁচা গন্ধ ছাড়বে না। ওদিকে সোয়াবিনটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি অল্প কিছুটা ধনেপাতা নিয়েছি, মোটা ডাঁটিটা ফেলে দিলাম। আর পাতাগুলো এইভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। পাতাটাকে খুব ভালো করে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। ধনে পাতাটা কুচি করার পর আমি এখানে কেটে নেব তিনটে টমেটো। তিনখানা টমেটো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি টুকরো করে কেটে নেব। এই সবজিতে এখানে মানে এই রেসিপিতে আমি আর কোনো সবজি ব্যবহার করব না, শুধু টমেটো আর ধনে পাতা। এগুলোকে তাই আগে থেকে আমি কেটে রেখে দিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা বা ফ্রায়েড রাইসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। টমেটো ধনে পাতা ওদিকে আমার কাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু সয়াবিনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন হাত দিয়ে চাপ দিতে একদম নরম হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি গরম জল থেকে তুলে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত সয়াবিনটাই আমি ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এরপর দুই তিনবার আমি একটু ঠান্ডা জলে ধুয়ে নেব, যাতে যাতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা একদমই না থাকে। এবার ভালো করে জলটাকে নিকড়ে আমি চেপে চেপে নিয়ে নিচ্ছি। এর মধ্যে যেন এক ফোঁটাও জল না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। জল থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এবার মিক্সির বাটির মধ্যে সমস্ত জল চেপে বার করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি দুখানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু ভেঙে নিচ্ছি যাতে ভালো। এবার এটাকে জল ছাড়া আমি পেস্ট করে নেব। জল ছাড়া পেস্ট করে আপনাদের দেখাচ্ছি, চলুন। এখানে জল ছাড়া আমি পেস্ট করে নিয়েছি দেখুন, আর কতটা মিহি করে পেস্ট করেছি সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা বোলের মধ্যে সমস্ত সয়াবিনটাকেই আমি নিয়ে নিচ্ছি।
এবার এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় একশো গ্রাম মাপের পনির। একদম ফ্রেশ পনির নিয়েছি, আপনারা যদি বাড়িতে তৈরি করা পনির নিতে চান তাতেও নিতে পারেন। এবারে পনিরটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা যদি গ্রেট না করে দিতে চান তাহলে হাত দিয়ে একটু চটকে ম্যাশ করেও নিতে পারেন। সমস্ত পনিরটাই আমি এখানে দেখুন গ্রেট করে নিয়েছি। পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। আর আগে থেকে আমি একখানা আলু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম আর আলুটার খোসাটাও ছাড়িয়ে রেখেছিলাম। এবারে এই সেদ্ধ আলুটাও আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটাকেও যদি আপনারা চান তাহলে হাত দিয়ে চটকে মেখে নিতে পারেন। আলুটাও দেখুন এখানে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি, চলুন দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হয় অপূর্ব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা গোটা জিরে, এটা আন্দাজ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা গোটা গরম মশলার গুঁড়ো, যেটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, এটাও এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে একটা কথা বলি, আপনারা যদি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে চান বা খেতে চান তাহলে আপনারা আমি যে সয়াবিনের সাথে কাঁচা লঙ্কাটা বেটেছি সেটা বাটবেন না। কাঁচা লঙ্কা না দিয়ে আপনারা এখানে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, তাতে করে রেসিপিটা বেশ সুন্দর লাগবে খেতে। ভালো করে মেখে একটা ডোয়ের আকার করে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর নিরামিষ রান্না একটু চিনি বা মিষ্টি না হলে কি ভালো লাগে, তাই আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে আবারও হাত দিয়ে খুব সুন্দর করে চটকে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু একদম নরম, খুব তাড়াতাড়ি মাখা হয়ে যাবে, একটুও কষ্ট হবে না। ডোটা তৈরি হয়ে গেছে, এটা আমি এবার রেখে দিচ্ছি একদিকে ঢাকা দিয়ে। আর এদিকে এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্রেভি তৈরি করার আগে আমি কিছুটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুই ইঞ্চি মাপের আদা। এই ঘিয়ের মধ্যে আদা জিরে লঙ্কাটা ভেজে যদি আপনারা রান্নাটা করতে পারেন তাহলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম আমি দশ বারোখানা কাজু আর এক টেবিল চামচ মগজদানা বা চার মগজ বা তরমুজের বীজ, যেটা আপনারা বলতে পারেন। এবার হালকা করে ভাজবো যেন লাল না হয়ে যায় আর লঙ্কাগুলো পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা করে নেড়েচেড়ে ভেজে আমি অল্প কিছুটা জল দিয়ে দিলাম। এবার এটাকে জলের সাথে ফুটিয়ে নেব কিছুক্ষণ ধরে, মোটামুটি এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঠান্ডা করে নেব।
এটাকে ঠান্ডা করে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। চলুন, এখানে মিক্সির বাটির মধ্যে নিয়েছি আর মশলাটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, আর জল দেবো না। এবার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এদিকে দেখুন যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেটাকে ঢাকা খুলে নিলাম, দিয়ে দিলাম অল্প কিছুটা ধনেপাতা কুচি আর অল্প কিছুটা রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটা দিলে বেশ ফ্লপি হবে আর বেশ সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভীষণ সুন্দর লাগবে। আবারও সব কিছুকে খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। যারা আমার পুরো ভিডিওটা দেখবেন তারা একটা নতুন রেসিপি শিখে নিতে পারবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, একটা লাইক দেবেন, ভিডিও শেষে গিয়ে কমেন্ট করে যাবেন। এবারে ডোটা একদিকে রেখে আমি দুটো চপস্টিক নিয়ে নিয়েছি। দেখুন এরকম চপস্টিক যদি আপনার বাড়িতে না থাকে তাহলে যে কোনো এরকম লম্বা কাঠি বা টুথপিকও নিয়ে নিতে পারেন। এবার ওই ডো থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, একটু মোটা মোটা, মানে এক একটা রুটি করতে গেলে যেরকম লেচি নেওয়া হয় ঠিক সেই রকম নিয়ে নেবেন, আর হাতে কিন্তু একটুও লাগবে না। আপনারা চাইলে তেল মেখেও নিতে পারেন, কিন্তু তেল না মাখলেও কোনো সমস্যা নেই। তারপর মাঝখান থেকে এইভাবে একটু চপস্টিকটা ঢুকিয়ে দেবেন, হাত দিয়ে একটু প্রেস করে দেবেন, চেপে চেপে এইভাবে, বা দু হাত দিয়ে একটু গোল গোল করে নিতে পারেন। এইভাবে একটু লম্বা লম্বা করে তৈরি করে নেবেন, এতে করে দেখতেও বেশ সুন্দর লাগবে আর এটা কুক হয়ে যাবে বেশ সুন্দরভাবে। একটা তৈরি হয়ে গেছে, আমি আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এটা একটু অন্যভাবে। এইভাবে কিছুটা নিয়ে মাঝখানে চপস্টিকটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে লম্বা করে নেবেন, সমান করে একটু লম্বা করে নেবেন। এটা করা এমন কিছু কঠিন কাজ নয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই রকম যদি চপস্টিক না থাকে তাহলে আপনারা পেন্সিল, কাঠি বা যে কোনো কিছুর সাহায্যে করে নিতে পারেন। আরও একখানা দেখিয়ে দিচ্ছি, চলুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে লাইক আর কমেন্ট করে যাবেন আর শেয়ার দিয়ে রাখবেন, আমার ভিডিও আর হারিয়ে যাবে না। দেখুন এইভাবে আমি সমস্ত ডো থেকেই লম্বা লম্বা রোলের আকারে তৈরি করে নিচ্ছি। সয়াবিন, পনির আর একটা মাত্র সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না, আর খেতে যে কি অপূর্ব হয় সেটা খেলেই বুঝতে পারবেন। সমস্তটাই আমার তৈরি হয়ে গেছে। আর এইভাবে এইভাবে একটুখানি মুখের দিকটা আমি সমান করে দিচ্ছি যাতে উঁচু নিচু না হয়ে থাকে আর এটা ভাজার সময় না ফেটে বেরিয়ে যায়। অনেকগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে দেখুন। এবারে আগে থেকেই কড়াইতে তেল আমি হালকা গরম করে নিয়েছি, গ্যাসটাকে রেখেছি একদম লোতে। এবার এক এক করে সয়াবিনের রোলগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখুন তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা আছে একদম ভেজে নিতে হবে হালকা তেল গরম করে। আর এই মাঝখান থেকে ফুটো করে দিয়েছি এই জন্যেই যাতে ভেতর বাইর সবটাই খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এক পিঠটা লাল হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে পাল্টে দিলাম। এইভাবে একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে।
মোটামুটি দুই থেকে তিন মিনিটেই ভাজা হয়ে যাবে। আর এইভাবে আরও যেগুলো বাকি আছে সেগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। চলুন, সমস্তটাই ভাজা হয়ে গেছে। কড়াইতে অনেকটাই তেল ছিল, কিছুটা তেল আমি তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, কিছুটা দারুচিনি আর অল্প কিছুটা গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু কাজু বাদাম দিয়েছি, না নাড়াচাড়া করলে তলায় ধরে যেতে পারে। গ্যাসটাকে রেখেছি আমি একদম লোতে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা জিরের গুঁড়ো, অল্প কিছুটা ধনের গুঁড়ো। এগুলো আপনারা আন্দাজ করে দিয়ে নেবেন। আমি হাফ চামচেরও একটু কম কম করে দিয়েছি। আর দিয়ে দিলাম চারটে গোটা কাঁচা লঙ্কা আর মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। এক থেকে দেড় মিনিট আমি এটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে। এই সময় দেখুন মশলা থেকে তেল একদম ছেড়ে গেছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ দুধ আর ওই বাটি ধুয়েই গ্রেভির জন্য এক বাটি জল দিয়ে দিলাম। এখানে আপনারা যদি টমেটো না দেন তাহলে টক দইয়ের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আর দুধ দিতে লাগবে না। ভালো করে এটাকে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এবারে নিরামিষ রান্নায় একটু তো চিনির ব্যবহার করতেই হবে। দিয়ে দিলাম হাফ হাফ চামচ চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে, দেখুন সবকটাই কিন্তু লালচে করে ভেজে রেখেছিলাম। এবার এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব আলতো হাতে দিতে হবে, হুটোপাটি করতে গেলে কিন্তু এই রোলগুলো ভেঙে যেতে পারে, ভীষণ নরম। সবকটা দিয়ে হালকা হাতে একদম আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটাকে রেখেছি আমি একদম লোতে, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি যেটা রেখেছিলাম আমি বাঁচিয়ে, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা গোটা গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা শেষে গাওয়া ঘি ব্যবহার করতে পারেন, তবে বেশি রিচ হয়ে যাবে সেই জন্য আমি আর ঘিয়ের ব্যবহার করলাম না। গ্যাস বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আমি স্ট্যান্ডিং টাইম এক মিনিটের জন্য। এক মিনিট পর ফিরে এসেছি। এই রান্নাটা এতটাই সুন্দর হয়েছে, একটা ভিআইপি ফ্লেভার বেরিয়েছে আর একদম কাজের বাড়ি মানে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হয়েছে। এক মিনিট পর ঢাকা খুলে এটাকে আমি নামিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকেও একটা কমেন্ট করে যাবেন। দেখুন আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একদম রেস্টুরেন্টের স্টাইলে তৈরি হয়ে গেছে সোয়াবিনের এই নিরামিষ পদটা।
তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।